আচ্ছা, আজকে আমরা মুকুটমণিপুরে যাবো, তাই তো?
না
ওখানে কি কি দেখার আছে একটু বলো। এখানে আছে লিকার চা, দুধ চা, কলা, ব্রেড, এটা হচ্ছে কি? হ্যাঁ হ্যাঁ, কোলে নাও, কোলে নাও। নিয়েছি দুটো লুচি, একটা ডিম সিদ্ধ, সবজি, সিমুই আর পোলাও। সেরকম সিস্টেম। হ্যাঁ,
এতে জল আজকেও রয়েছে।
ও মাই গড, জল দেখো সবুজ। তো ওখানে টিফিন রেডি হচ্ছে, যেহেতু প্যাকেজের সাথে ব্রেকফাস্টটা ফ্রি আছে। এবার বাকি যেটা খেতে হবে সেটা টাকা দিয়েই খেতে হবে। ব্রেকফাস্টে কী কী আছে এখনও পর্যন্ত জানি না, কারণ এখন সাড়ে সাতটা সকাল বাজে। কলা তো দেখতে পাচ্ছি, ব্রেড আছে, আরও অনেক কিছু হয়তো আছে। ব্রেকফাস্টে কি আছে? চা কফি নাকি?
হ্যাঁ, চা কফি রে, সরি,
লিকার চা, দুধ চা, এগুলো কি?
এগুলো নিয়ে আসছি ম্যাডাম, আসেনি এখন, একটু পরে করবেন আপনি, নিয়ে আসি তারপরে।
ওই যা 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 যা। ঠিক আছে ঠিক আছে,
রেডি হচ্ছে না, আরে দশ মিনিট পরে এসে করুন।
আমি ভাবছি রেডি হয়ে গেছে। ঠিক আছে, আমি এমনি বসে, আমি ভাবছি রেডি হয়ে গেছে।
এখন তো মর্নিং টাইম আর শীতের ওয়েদার, পরিবেশটা অসাধারণ। যেহেতু রিসর্টটা গ্রাম সাইডে, বাঁকুড়া মুকুটমণিপুর হচ্ছে মিলি রিসর্ট, অসাধারণ, নতুন নতুন বানিয়েছে, দু থেকে তিন বছর মতো হয়েছে, বেশ ভালো লেগেছে। এই পঁচিশে ডিসেম্বর এই ফার্স্ট টাইম আমরা, আমার লাইফে পঁচিশে ডিসেম্বর এই ফার্স্ট টাইম বাইরে কোথাও ঘুরতে বেরিয়েছি। অসাধারণ পরিবেশ, কোভিডের পর এই প্রথমবার এরকম একটা মন খোলা পরিবেশে মন ভরে আনন্দ করেছি। দীর্ঘ কয়েক বছর নানান রকম পরিস্থিতির মধ্যে দিয়েই যাচ্ছিল, সত্যি অসাধারণ।
আচ্ছা, আজকে আমরা মুকুটমণিপুরে যাবো, তাই তো?
না,
ওখানে কি কি দেখার আছে একটু বলো।
ওই তো ওদের ওখানে বোট করে নিয়ে ঠাকুর ওখানে একটা ঠাকুর আছে, ওদের ওদের আমি বোট সাফারি করবো।
হুম,
ওখানে গিয়ে মন্দির আছে একটা, ঠাকুর দেখবো, ঠাকুরের নাম জানি না, ওখানে গিয়ে দেখে দেখবো।
ঠিক আছে।
দেখতে থাকুন friends, and share, comment, subscribe sing করবে।
তুমি কোন ব্লগারকে পছন্দ করো জানো? সৌরভ? ও, সৌরভ যোশী কী বলে ভিডিওতে?
জানি না,
এ মা, তো তুই রোজ দেখিস তো।
এটা ছেড়ে দিয়ে।
কমই দিস.
এখানে আছে লিকার চা, দুধ চা, কলা, ব্রেড, এটা হচ্ছে কি, হ্যাঁ হ্যাঁ, পোলাও, সিমুই আর হচ্ছে ডিম সিদ্ধ।
কমপ্লেক্স বলে।
এই হচ্ছে সকালের মেনু। নিয়েছি দুটো লুচি, একটা ডিম সিদ্ধ, সবজি, সিমুই আর পোলাও, একটা কলা। এখানে চা অলরেডি খাওয়া হয়ে গেছে। আর একজন দেখুন না কি খাচ্ছে ওটা,
মিষ্টি নেই, সুগার ফ্রি।
Sugar free. এর মধ্যে হাঁটতে হাঁটতে, আর এখানে একটা বড় ডিপের খাল, বাপরে, মানে বর্ষাকালে এই খালটা, ও মাই গড, মানে এই খালটা ডুবে যাওয়া মানে কতটা ডিপ বলো তো হয়।
ডুবে যায়। এটা দিক দিয়ে হাঁটতে হাঁটতে যায়।
হ্যাঁ, লাভলি লাভলি। সত্যি এদিকটা না আসলে এত সুন্দর জিনিস দেখতে পেতাম না। আউটস্ট্যান্ডিং। ফাইনালি আমরা বার হয়ে গেছি। এখন কটা বাজে? এগারোটা এগারো বাজে। আমরা একটু সাইট সিন দেখার জন্য বেরিয়ে পড়লাম। আমিও রেডি।
এই যে জল আটকানো আছে, জল আটকে দেওয়া আছে, হ্যাঁ? সেরকম সিস্টেম না।
এতে জল আটকেও রয়েছে।
ও মাই গড, জল দেখো সবুজ একদম পরিষ্কার, কিন্তু তাও জল বেরিয়ে যাচ্ছে। আর এই যে এইদিকে পুরো শুকনো, মানে এই জলটা পুরো ছাড়লে এটাও ভর্তি হয়ে যাবে, দেখছেন? তাও অল্প অল্প জল বেরিয়ে যেটুকু জল। আগে ড্রাম ওই ড্যামটা দেখে নেই।
নিজের দায়িত্বে নামবেন, কোনো দুর্ঘটনা ঘটলে কারুর দায় নয়। বাহ,
এখানে লেখা আছে নিজে নিচে নামলে নিচে নিজ দায়িত্বে নামবেন, কোনো দুর্ঘটনা ঘটলে কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী নয়। আর এদিকে টিকিট নিয়ে টিকিটের টাকা নিচ্ছে।
আরে আমি ধরে আছি, আসতে দাঁড়া দাঁড়া,
পাপা সবাইকে হাত ধরবে,
হামাগুড়ি খেতে হবে, কিছু করার নেই।
কোলে নাও, কোলে নাও, ব্যাস।
এর পরের রাস্তাটা একবার দেখে।
এই সাইড দিয়ে, এই সাইড দিয়ে আসুন।
আমি নেমে যাবো, আমার কোনো ব্যাপার নেই। এই বাবাই দা,
দাঁড়া না একটু দাঁড়া ঋষি, এইটুখানি জায়গা তো। তুমি বললাম
নেমে পড়লাম। দেখতে অনেকটা মনে হচ্ছে সহজ, বাট এই যে ওখান থেকে আমরা নেমেছি।
এখানে যা গরম লাগছে আমার।
অসাধারণ, অসাধারণ সত্যি।
একটা গেট খুললেই মুশকিল।
আমি ভেবেছিলাম বাঁকুড়ায় কি আছে, বাট এটা দেখে মন ভালো হয়ে গেছে বলো।
এটা সত্যি।
হ্যাঁ।
না না, উঠতেই সমস্যা, তুই চল এখান থেকে।